আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় ভাইরা, মঞ্চ রেডি আলহামদুলিল্লাহ। আমাদের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যে মাহফিলের আয়োজন, সেই মাহফিলের মঞ্চ থেকেই আলহামদুলিল্লাহ মঞ্চ রেডি হয়ে গিয়েছে, আর সামান্য কিছু কাজ বাকি রয়েছে। এখানে বিশাল আয়োজন আলহামদুলিল্লাহ। উপরে যাতে বৃষ্টি যদি কোনোভাবেই আসে, সেটা যাতে স্বাভাবিকভাবে মানুষ যাতে আলোচনা উপভোগ করতে পারে সে আয়োজন এখানে রাখা হয়েছে। মহিলাদের জন্য রয়েছে আলাদা প্যান্ডেলের ব্যবস্থা, সেখানে মহিলারাও সুন্দরভাবে আলোচনাগুলো উপভোগ করতে পারবে। অনেকগুলো এলইডি সেট করা হয়েছে, কারণ মঞ্চ থেকে দর্শক যারা আছে তারা হয়তো মানে ভালোভাবে হয়তো আলোচকদেরকে দেখতে পাবে না। অনেক বড় মঞ্চ এবং অনেক অডিয়েন্স থাকার কারণে যাতে এলইডিগুলোতে যাতে সুন্দরভাবে আলোচকদেরকে সুন্দরভাবে তারা দেখতে পারে এবং উপভোগ করতে পারে, সেজন্য একটু পরপরই এলইডি সেট করা হয়েছে। অনেকগুলো এলইডি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব এলইডি। এই যে একটু কাছ থেকে যদি দেখাই, তো আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে আমাদের আজকে আমাদের যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে মাহফিলের মঞ্চ। তো ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিশাল আয়োজন, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।